Hello বন্ধুরা, সবাই কেমন আছো? কি করছো? আমাদের ফ্ল্যাটের মধ্যে একটু ঘুরে বেড়াচ্ছি। বেশিরভাগ ফ্ল্যাট বাড়িতেই এইরকম জায়গা পাওয়াই যায় না। এই রাস্তা দিয়েই কিন্তু সকালে বিকালে ওয়াকিং করে সবাই, আমরাও করি। এটা কিন্তু দারুণ একটা ফুলের গাছ। কী গাছ বলুন তো, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে গন্ধরাজ ফুল। অনেক গন্ধরাজ ফুটেছিল, এখন কেমন একটু ঝরে ঝরে গেছে। আজকে নীল ষষ্ঠী, সব মায়েদের আর তাদের সন্তানদের নীল ষষ্ঠীর শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো। এমনিতে আমি উপোস টুপোস খুব একটা করতে পারি না, কিন্তু আজকের দিনে করি। তবে এগুলো কেন করছি, এইসব আলু ভাজা রুটি এখন হবে, এটা করছি অ্যাকচুয়ালি চিরঞ্জীবের জন্যে। আজকাল তো আর জয়েন্ট মানে জয়েন্ট ফ্যামিলি নয়, সবাই একা একা, তার জন্যে আমার সংসারের কাজ তো আমাকেই করতে হবে না। তার জন্যে একটু এই আলু ভাজা বানিয়ে নিচ্ছি হালকা করে, এই পেঁয়াজ দিয়ে। এই চিরঞ্জীবের এটা রুটি দিয়ে বেশ ভালো লাগে, সেটাই করছি। এটা করে সঙ্গে এই রুটি বানিয়ে নিচ্ছি, এই রুটি দিয়ে আলু ভাজা দিয়ে দেবো। আবার চিরঞ্জীবের আবার সঙ্গে চা লাগবে, ওর জন্য চাটাও করে ফেললাম। তবে এত কাজ একা একা করা খুব মুশকিল, একটু কুক রাখতে হবে মনে হচ্ছে। আসলে কুক রাখলেও সমস্যা হয়, না রাখলেও সমস্যা, কিছুই ভালো লাগে না করতে। মনে হয় মাঝে মাঝে মনে হয় যে কুক রেখে দেই, আবার মনে হয় না থাক, একটু নিজের মতো করে একটু কম তেল দিয়ে যদি কিছু রান্নাবান্না করে খাওয়া যায় সেটা অনেক বেশি ভালো। এইসব ভাবতে ভাবতে আর কি আর কুক রাখা হয় না। তা আমার জন্য করে নিচ্ছি একটু দইয়ের শরবত। আজকে যেহেতু আমি উপোস, একটু দইয়ের শরবত খাবো। তা খেয়ে তারপর ঘরের নানা রকম কাজগুলো সারতে হবে সব। তা হালকা করে দইয়ের শরবতটা একটু বানিয়ে নিচ্ছি পাতলা করে। নিজের জন্য কিছুই করতে ইচ্ছা করে না, হ্যাঁ, নিজের জন্যে মানে খুব কমই করতে ইচ্ছা করে, তবুও করতে হবে, কিছু করার নেই। আজকে নীল পুজো, আমি কিন্তু উপোস, তার মধ্যেই দেখুন কি অবস্থা, চিরঞ্জীব আমাকে নিয়ে বেরিয়ে পড়েছে। মানে একদিনও বাদ থাকবে না। চিরঞ্জীব বলল যেতেই হবে, চলো। আমিও চললাম। ভাবলাম যে ঠিকই আছে, আমি উপোস করে আছি, আমার সময়টাও খুব ভালো কাটবে। বেরিয়ে বাইরে বেরোলেই কিন্তু খুব ভালো লাগে, খুব ভালো লাগে। এইসব রাস্তাতে কতবার আসি তবুও কি ভালো লাগে। আর চিরঞ্জীব এত এইসব বেরোতে ভালোবাসে, কখনো যদি আমি বিজি থাকি, মানে হয়তো আমার একটু বেরোতে ইচ্ছে হলো না, ও কিন্তু তখন একা একাই বেরিয়ে পড়ে। এই অবস্থা। দেখুন বলতে বলতে চলে এলাম একটা সুন্দর টি গার্ডেনের সামনে। আমাদের নর্থ বেঙ্গলের সুন্দর একটি টি গার্ডেন। আমাদের উত্তরবঙ্গের এইসব দৃশ্য দেখার জন্যে মানুষ পাগল হয়ে যায়। এইসব দৃশ্য কোথায় পাওয়া যায় না, আমরা একটু বেরোলেই হাতের কাছে এইসব দৃশ্য কিন্তু আমরা পাই। দারুণ সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে এলাম এইখানে। এইখানে এসে একটু ফটো টটো শ্যুট করলাম। চারদিকে শুধু সবুজ আর সবুজ, চোখ জুড়িয়ে গেল। এটাই হচ্ছে আমাদের উত্তরবঙ্গ, সবুজ গালিচায় মোড়া এই চা বাগান, পাহাড়, এখানকার কুলকুল ওয়েদার। যদিও আজকাল শিলিগুড়ির ওয়েদার অনেক হট হয়ে গেছে। হ্যাঁ, যারা এই ভিডিওটি দেখছো, কোথা থেকে দেখছো তোমাদের আশেপাশে কি এমন চা বাগান রয়েছে? আবার জানো তো, চা বাগানের ভেতরের দিকে অনেক বিষাক্ত পোকামাকড়ও থাকে। উত্তরবঙ্গের অনেক জায়গায় আবার চিতাবাঘও থাকে। যাই হোক, ওসব কথা থাক, আমরা এখন টি গার্ডেনের বিউটিটা একটু এনজয় করি। আজকে নীল ষষ্ঠী, তাই আমি খাচ্ছি লুচি আর একটু মিষ্টি। আবার দেখা হবে, গুড নাইট।